আলু বিরিয়ানি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা নিচ্ছ আলু biriyani এসি রেস্টুরেন্টে। বাহ, আজকে চলে এসেছি কাঁচরাপাড়ায় প্রিন্স রেস্টুরেন্টে, এসি রেস্টুরেন্টে। দাদা প্রথমে হলো কেমন আছো? তোমার নাম কি একটু বলে দাও।
রাজেশাম সাহ।
বাহ, এই হলো এখানকার অ্যাম্বিয়েন্স। এখানে তোমরা চারজন বসতে পারবে, আর এখানে ফ্যামিলি বসারও এখানে অপশান আছে। আর বিরিয়ানিগুলো কাটা হচ্ছে, একবারে পুরো দারুণ লাগছে। আরে কি স্টাইলে করা হচ্ছে বিরিয়ানিটা?
আমাদের সবার আলাদা আলাদা স্টাইল থাকে ভাই, সবাই নিজের পার্সোনাল স্টাইল থাকে।
ও আচ্ছা, তোমাদের নিজস্ব স্টাইল। বাহ,
এটা হচ্ছে মাটন,
এটা মাটন তাই তো? কি মাটন ইউজ করছো ভাই? রেয়াজি মাটন নাকি?
পুরো রেওয়াজি।
ফুলি আছে, হ্যাঁ গ্যারান্টি।
পুরো রেয়াজি, গ্যারেন্টি তোমার? বাহ, মাটনের কিরকম ওজন থাকছে একটা?
ওজন হইল একশো চাল্লিশ গ্রাম, একশো
একশো চল্লিশ গ্রামের উপরে। বাহ, এ তো পুরো নাল্লির পিস। আর এটা কি চিকেন নাকি? বাহ, একবারে পুরো গাবদা গাবদা সাইজের সব আলু। বাহ, চলে গেল আলু তাই তো? হ্যাঁ, একবারে ওয়েল কুক পুরো আলু চলে গেল প্রথমে।
রাইস দেখছো?
হ্যাঁ, একবারে ঝড়ে ঝড়ে তো পড়ছে। বাহ, দাদা এখানে কি নেওয়া হয়েছে?
chicken biryani
chicken biryani নিয়েছো। বাহ, কেমন টেস্ট?
খুব ভালো, খুব ভালো,
ঠিক। আরে পরিমাণ যা দিচ্ছে পেট ভরবে দুপুরের জন্যে, অনেক দিয়ে দিয়েছে।
একদম একদম বাবা, এটা অনেক হয়ে গেছে, এটা অনেক দিয়ে দিয়েছে।
চলে গেল হাঁড়ি বিরিয়ানির। আর এই চলে গেল প্রথমে আলু, একবারে নাল্লির পিস পেয়ে গেলাম। নয়েজ হচ্ছে খুব। আর মাত্র পঞ্চাশ টাকা থেকে এখানে আলু biriyani শুরু, আর chicken biryani একশো টাকা থেকে শুরু, mutton biryani দেড়শো টাকা থেকে। এরকম কোয়ান্টিটি থাকছে। উপরে দিয়ে দিয়েছে হোয়াইট রাইস। আর এরকম সাইজের তোমরা আলু পাবে, একদম মশলাদার পুরো আলু। একবারে পুরো নাল্লির পিস পেয়ে গেছি, দারুণ লাগছে বেশ দেখতে। এরকম সাইজ পাবা তোমরা। রাইসটা দেখি টেস্ট করে।
নিতাম আমি বাড়ি biriyani নিতাম, বউ বললো তার পুজো।
শুধু শুধু খেতেই কোনো গলাতে আটকাচ্ছে না, শুধু শুধু খাওয়া যাচ্ছে। দেখি আলুটা কেমন সিদ্ধ হয়েছে। জাস্ট ধরছি একদম পুরো পাউডার হয়ে যাচ্ছে, দারুণ লাগছে বেশ। তো আলুটা দিয়ে একটু রাইসটা টেস্ট করে দেখি।
কত দামের প্যাকেট?
আলু দিয়ে বিরিয়ানিটার স্বাদ এক গুণ বেড়ে গেল। আর এই হলো মাটন, একবারে খুলে খুলে হাতে চলে আসছে। তো চলো সব কিছু দিয়ে একটু টেস্ট করে দেখি। এই হলো আলু, আর এর সঙ্গে হলো biriyani,
আপনার আপনার যে এগরোল আছে, চাউমিন আছে,
আর এর সঙ্গে মাটন।
কটা থেকে কটা অবধি খোলা থাকবে?
একদম কমপ্লিট বাইট খেলাম। তো আমার তো দারুণ লাগলো খেতে। খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। এই হলো নাল্লি, দারুণ। এটা কোথায় তোমরা চিনে নাও, এটা হলো কাঁচরাপাড়া থানার মোড়, বীজপুর থানার মোড়। স্টেশন থেকে তোমরা পাঁচ মিনিটের টোটোতেও চলে চলে আসতে পারবা। আর এটা হলো বীজপুর এই থানার মোড়। আর হলো তাই এখানেই হলো দোকান, দোকানের নাম হলো প্রিন্স রেস্টুরেন্ট। প্রত্যেকদিন খোলা পাবা দুপুর একটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। আসছি, বেশ ভালো লাগলো খেতে।
বাই। ভালো, আবার আসো, বাই।
ঠিক আছে, আসছি। হ্যাঁ অবশ্যই, আমার বেশ ভালোই লাগলো। তোমরা যদি আসো এখানে অবশ্যই ট্রাই করো। ব্লগটা এখানে করলাম, আবার পরবর্তীতে দেখা হবে। টাটা।